যে সমস্ত যুদ্ধে আমাদের সৈন্য সংখ্যা কম ছিল, তার মধ্যে সবার আগে আমি যে যুদ্ধটার কথা নিয়ে আসব সেটা হচ্ছে গোলাইয়াথের যুদ্ধ। খ্রিস্টপূর্ব এক হাজার পঞ্চাশ বছর আগের কথা, মানে ঈসা আলাইহিস সালাম জন্মের এক হাজার পঞ্চাশ বছর পূর্বে গোলাইয়াথ যে যুদ্ধ হয়েছিল বর্তমান জেরুজালেম এবং তেলাবিবের মাঝখানের একটা অঞ্চলে তালুত এবং জালুতের মধ্যে যেই যুদ্ধের ঘটনা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, সেই যুদ্ধের ঘটনা কি ছিল সেটা আপনারা সকলেই জানেন যে বনু ইসরাইলেরা যখন তালুতের নেতৃত্বে জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য গেল, তখন তালুত বললেন ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহারিন, যে আল্লাহ তাআলা তোমাদেরকে একটা নদী দিয়ে পরীক্ষা করবেন। কিসের পরীক্ষা করবেন? ইমানের পরীক্ষা করবেন। কি পরীক্ষা? যে তোমরা এই নদী পার হবা, কিন্তু এই নদীর পানি পান করতে পারবা না, তবে এক চুয়াল মাত্র। যখন মুসলমানেরা তৎকালীন তালুত এবং বনু ইসরায়েলেরা যখন এই নদী পার হলেন, গুটি কয়েক মানুষ বাদে সবাই ওই নদীর পানি পান করে ফেললেন। ঐতিহাসিকদের মতে তিনশো তেরো জন ব্যক্তি বাদে বাকি সবাই ওই নদীর পানি পান করে ফেলে। তো ওই নদীর পানি পান করে ফেলার পরে তারা তালুত আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলে যে লা তাকাতা লানাল ইয়াউমা বিজালুতা ওয়া জুনুদিহি, আজকে এই দীর্ঘ সফর করে আসার পরে জালুতের ন্যায় স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আমাদের পক্ষে যুদ্ধ করা সম্ভব নয়। তখন ক্বালাল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু আন্নাহুম মুলাকু মুলাকুল্লাহ, তবে যখন তালুত আলাইহিস সালামের কওম এ কথা বলল, বানু ইসরায়েলেরা যখন এই কথা বলল যে লা তাকাতা লানা আল-ইয়াউম, আজকে আমাদের যুদ্ধ করার কোনো সক্ষমতা নেই, তখন গুটি কয়েক মানুষ বলল, কারা বলল? ইয়াদুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ, কারা বলল? যারা মনে করত যে তারা এই যুদ্ধে শাহাদত বরণ করলে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে পারবে, জান্নাতে যেতে পারবে, তারা বলল যে কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ, পৃথিবীর ইতিহাসে কত স্বল্প স্বল্প ক্ষুদ্র ক্ষুদ্র বাহিনী বিশাল বিশাল বাহিনীর উপরে জয়লাভ করেছে বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার অনুমতিতে। তাহলে আজকে আমরা কেন জালুতের বিরুদ্ধে জয়লাভ করব না? এই যুদ্ধে দুইটা ইতিহাস আছে। এক, আল্লাহ তাআলা এই যুদ্ধের আগে বানু ইসরায়েলের ঈমান পরীক্ষা করছেন। দুই, লা তাকাতা লানা আল-ইয়াউম, তাদের সক্ষমতা না থাকার পরেও জাস্ট জিহাদের জাজবায় তারা এই যুদ্ধে অবতীর্ণ হচ্ছেন এবং দাউদ আলাইহিস সালামের কঙ্করের আঘাতে জালুত এই যুদ্ধে নিহত হয় এবং মুসলমান বানু ইসরায়েলেরা বাইতুল মাকদাস জয় করে। এরপরের ঘটনায় যদি আমরা আসি, আমাদের অতি পরিচিত এবং অতি নিকটের ঘটনা, সেটা হচ্ছে বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ হয়েছিল সতেরোই রমাজান হিজরির দ্বিতীয় বছর। বদরের যুদ্ধের একটু ইতিহাস বর্ণনা করি। বদরের যুদ্ধে কার, আসলে আমরা শুধু ঘটনাগুলোকে শুনি, আমি ঘটনাগুলোকে একটু অ্যানালাইসিস করানোর চেষ্টা করছি। বদরের যুদ্ধে যখন মুসলমানেরা বদরের যুদ্ধ করতেছে, তখন বা করার জন্য প্রস্তুতি নিতেছে, তখন মুসলমানদের মধ্যে কারা আছে? আহলে সুফফা, যারা এক বেলা খেতে পায় আর এক বেলা খেতে পায় না। আছে হচ্ছে মুহাজিরেরা, যারা মক্কা থেকে পালিয়ে এসেছে। আছে হচ্ছে আনসার, ওই সমস্ত দরিদ্র মদিনার আনসারেরা, যারা তাদের সম্পদের একটা অংশ মুহাজিরদেরকে ভাগ করে দিয়েছে। মানে সবাই মিলে কারা আছে? ওসমান, আব্দুর রহমান ইবনে আউফ এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে বাদ দিলে সবাই হতদরিদ্র মানুষ এই বদরের যুদ্ধে অংশগ্রহণ করতেছে। আমি যদি বলি ওই সময় মুসলমানেরা মেন্টালিও দুর্বল, সক্ষমতার গত সক্ষমতার দিক থেকেও দুর্বল। কেন? আমি তার একটা উদাহরণ দেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহুল বুখারীর হাদিস, আন ইবনে উমর আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাম্মা কানা ইয়াউমু বাদরিন নাযারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুশরিকিনা হুম আলফুন ওয়া আসহাবুহু সালাসুমিআতিন ওয়া তিসআতা আশারা রাজুলান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধে বের হলেন তখন তিনি মুশরিকদের দিকে দেখলেন যে তারা এক হাজার, আর মুসলমানদের দিকে দেখলেন যে তারা তিনশো সামথিং। এইটা দেখার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাকবালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কিবলাতা, এই দৃশ্য দেখার পরে, মানে সক্ষমতার এই অসম পরিস্থিতি, সক্ষমতা এবং শক্তির এই অসম পরিস্থিতি দেখার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাকবালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কিবলাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলামুখী হলেন। তারপরে কি করলেন? সুম্মা মাদ্দা ইয়াদাইহি, তার দুই হাত প্রসারিত করলেন। ফাজাআলা ইয়াহতিফু বিরাব্বিহি, এবং তার প্রতিপালকের কাছে প্রার্থনা করা শুরু করলেন, আল্লাহুম্মা আনজিজলি মা ওয়াআদতানি, হে আল্লাহ তুমি আমার ওই ওয়াদা পূরণ করে দাও যেটা তুমি আমার সাথে ওয়াদা করেছো। এই বলে আরো তার সাথে কিছু বাক্য আছে যেগুলো বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করা শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন দোয়া করা শুরু করতেছেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু দোয়া করতেছেন সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, বলছেন যে ফামা জালা ইয়াহতিফু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেই থাকলেন, মাদ্দান ইয়াদাইহি, তার দুই হাত উঁচু করে। এমনকি কি হলো, এই দুই হাত উঁচু করার কারণে তার শরীর থেকে তার চাদর নিচে পড়ে গেল। মানে মানুষ কতটুকু কাকুতি মিনতি করে আকুতির সাথে চাইলে, অবনত হয়ে চাইলে, কতটুকু গভীরতার সাথে চাইলে দুই হাত একদম তার সর্বোচ্চ পর্যন্ত উঁচু করতে পারে এবং সেইখান থেকে তার শরীর থেকে চাদর খসে যেতে পারে। ফাআখাযা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাআখাযা রিদাআহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাদর নিলেন, ফাআলকা আলা মানকিবাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপরে ওই চাদরটাকে নিক্ষেপ করলেন, ওয়ালতাজামাহু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পিছন থেকে জড়িয়ে ধরলেন। কেননা রাসূল কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তার জীবনের প্রথম যুদ্ধ, তিনি মদিনায় যুদ্ধ করতেছেন। তিনি জানেন আমার এই বাহিনীর, এই মুশরিকদের এক হাজার সৈন্য বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার সক্ষমতা নেই। এই জন্য তিনি আল্লাহর দরবারে হাউমাউ করে কাঁদতেছেন। কেননা উনি জানেন যে এই যুদ্ধে শুধু আমাকে একজন জয় করতে পারেন, তিনি হচ্ছে আমার প্রতিপালক। উনি ওনার প্রতিপালককে কি বলেছিলেন? উনি ওনার প্রতিপালককে বলেছিলেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবাতু মিন আহলিল ইসলাম লা তু'বাদ ফিল আরদি, হে আল্লাহ তুমি যদি এই বাহিনীকে ধ্বংস করে দাও তাহলে এই দুনিয়ায় তোমার আর কেউ ইবাদত করার থাকবে না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকুতি মিনতি ছিল যথেষ্ট, যথেষ্ট এত বেশি ছিল যে তার শরীর থেকে তার চাদর পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে দোয়া করতে থাকলেন তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে পেছন থেকে জড়িয়ে ধরলেন এবং বললেন যে কাফাকা মুনাশাদাতুকা রাব্বাক, আপনার জন্য তো আপনার প্রতিপালককে ডাকাটাই যথেষ্ট, আপনি এইভাবে কান্না করছেন কেন? তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলছেন যে ইস্তাস্তাগীথুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। শুনে রাখো হে সাহাবায়ে কেরাম, যখন তোমরা তোমাদের সক্ষমতা দিয়ে বদরের প্রান্তরে মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারছিলে না, ইস্তাস্তাগীথুন, তখন তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করছিলে, তখন আমি তোমাদেরকে সাহায্য করেছি বিআলফিন মিনাল মালাইকা, এক হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করেছি। শুধু এখানেই না, আল্লাহ তাআলা তারপরে কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন যে ইস্তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম মা ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়ামিন। প্রথমে আল্লাহ তাআলা এক হাজার পাঠিয়েছেন, তারপরে তিন হাজার পাঠিয়ে মিনাল মালাইকাতি মুনজিলিন। তারপরে অন্য আয়াতে বলছেন বালা আন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাদা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়ামিন। বদরের যুদ্ধে মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনবার ফেরেশতা পাঠিয়ে সহযোগিতা করেছেন। প্রথমবারে এক হাজার, তারপরে তিন হাজার, তারপরে পাঁচ হাজার। এই সাহায্য কেন ছিল? এই সাহায্য ঈমানের কারণে ছিল, এই সাহায্য মহান আল্লাহ তাআলার প্রতি ভরসার কারণে ছিল, এই সাহায্য মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনার কারণে ছিল। এখানে আরো একটা ঘটনা বললেই নয়, যখন মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলকে নিয়ে ফেরাউনের কাছ থেকে পালিয়ে যাচ্ছেন, পালিয়ে যেতে যেতে উনি দেখলেন ওনার সামনে মহাসমুদ্র, পিছনে ফেরাউন। যদি ফেরাউন দেখতে পায় তাহলে ফেরাউন মুসা এবং বানু ইসরাইলকে কচু কাটা করে কেটে ফেলবে। তখন বানু ইসরাইলের লোকেরা মুসা আলাইহিস সালামকে বলছে ইন্না লামুদরাকুন, কিছুক্ষণ পরেই ফেরাউন আমাদেরকে ধরে ফেলবে এবং আমাদেরকে জবাই করে হত্যা করবে। তখন মুসা আলাইহিস সালাম কি বলছেন? কাল্লা, কখনো নয়, ইন্না রব্বি সায়াহদিন, আমাকে আমার প্রতিপালক হেদায়েত দেখাবে। যখন বানু ইসরাইল মুসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামকে বলছে যে ফেরাউন আমাদেরকে ধরে ফেলবে, তখন মুসা আলাইহিস সালাম কোন শক্তির বদৌলতে বলছেন যে ইন্না রব্বি সায়াহদিন, আমাকে আমার প্রতিপালক পথ দেখাবে যখন সামনে সমুদ্র? এটা কি ছিল? তাওয়াক্কাল আলাল্লাহ ছিল, আল্লাহর তাওয়াক্কুল আলাল্লাহ ছিল, আল্লাহর উপরে ভরসা ছিল। তারপরে মহান আল্লাহ তাআলা কি বললেন? বললেন লাঠি দিয়ে তুমি সমুদ্রে মারো। সমুদ্রে ভাগ হয়ে গেল, মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। কেউ কল্পনা করে নাই যে এই সমুদ্রের মধ্যে ফেরা মুসা আলাইহিস সালাম হয়তো নিজেও ভাবে নাই যে আমি যেই সমুদ্র পার হয়ে গেলাম এই সমুদ্রে ফেরাউন ডুবে মরবে।
কিন্তু মুসা আলাইহিস সালাম কি করেছিলেন? ওনার চেষ্টা ছিল। এইটা থেকে যদি আমরা আরেকটু সামনে আগাই, আমরা যদি বলি যে মুতার যুদ্ধ, মুতার যুদ্ধের কথা যদি আমরা বলি, মুতার যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সংখ্যা ছিল তিন হাজার, আর মুতার যুদ্ধের মুসলমানদের অপোজিটে অমুসলিম বাহিনী ছিল তৎকালীন যুগের বাইজান্টাইন, মানে আজকের আমেরিকা। জাস্ট ইমাজিন ইট, যে আজকে যেমন আমি বাংলাদেশ, আমার গুটি কয়েক মানুষ আছে এবং আমেরিকার বিশাল প্রযুক্তি আছে, এইটাকে আপনি কল্পনা করেন মুতার যুদ্ধে। মুতার যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সদস্য সংখ্যা হচ্ছে তিন হাজার, আর অপরদিকে বাইজান্টাইন সাম্রাজ্যের প্রশিক্ষিত সেনাবাহিনীর সদস্য সংখ্যা হচ্ছে এক লাখ। এক লাখ আর তিন হাজারের একটা সেনাবাহিনী যখন মুতার যুদ্ধে একত্রিত হচ্ছে, তখন এই যুদ্ধে কারা জয়লাভ করেছে? এই যুদ্ধে আবদুল্লাহ ইবনে রওয়াহা, তার জাফর ইবনে আবি তালিব এবং যাইদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন। এই শাহাদত বরণ করার ঘটনা বর্ণনা করতে গিয়ে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে কানা জাফর ইবনে আবি তালিব আখাযা লিওয়াআ বা'দা যাইদিন ফাকাতালা বিহি হাত্তা কুতিয়াত ইয়ামিনুহু ফাআখাযাহু বিশিমালিহি ফাকুতিআত ফাহতাদানাহু বিআদুদাইহি হাত্তা কুতিল। জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুতার যুদ্ধ করছিলেন, তখন প্রথমে ওনার ডান হাত কেটে ফেলা হয়, তারপরে ওনার বাম হাত কেটে ফেলা হয়। তখন উনি ওনার কাটা দুই হাত দিয়ে এভাবে পতাকা আঁকড়ে ধরেন। আপনি কি বলতে পারেন যে কোন মানুষ তার হাত কেটে যাওয়ার পরেও পতাকা মাটিতে পড়তে দিতে পারে না? শুধুমাত্র ওই ব্যক্তিই পারে এরকম করতে যার ঈমান সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছে। এবং এই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি, তিন তিনজন সেনাপতি মারা গেছেন, আবদুল্লাহ ইবনে রাওয়াহা মারা গেছেন, যায়েদ ইবনে হারিসা মারা গেছেন, জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রত্যেকেই মারা গেছেন, শাহাদত বরণ করেছেন। এই রকম একটা ভয়ঙ্কর সিচুয়েশনে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পতাকা হাতে নিলেন, যুদ্ধ করলেন, সাত দিন মুতার যুদ্ধ হলো, তারপরে মুসলমানরা এই মুতার যুদ্ধে জয়লাভ করেছে। আপনার কি মনে হয় এমনি এমনি আরামে প্রযুক্তির মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে বিশাল সেনাবাহিনীর সংখ্যা দাঁড় করিয়ে খালিদ ইবনে ওয়ালিদ এই যুদ্ধে জিতেছিলেন? আপনি যদি এখান থেকে বের হয়ে ইয়ারমুকের যুদ্ধে আসেন, ইয়ারমুকের যুদ্ধ হয়েছিল আঠাশে মে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে। ইয়ারমুকের যুদ্ধ হয়েছিল সিরিয়া এবং জর্ডানের সীমান্তবর্তী এলাকায় ইয়ারমুক নদীর তীরে। এই যুদ্ধ চার দিন যাবৎ স্টেবল ছিল। এই যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সংখ্যা ছিল চল্লিশ হাজার এবং অপোজিশনে পারস্য সাম্রাজ্যের সেনাবাহিনীর সংখ্যা ছিল প্রায় দুই লাখেরও কাছাকাছি। কোথায় চল্লিশ হাজার আর কোথায় দুই লাখ? এইরকম একটা যুদ্ধ হচ্ছে, যেই যুদ্ধে চার দিনের যুদ্ধের পরে মুসলমানগণ জয়লাভ করছে। আপনি যদি ঠিক একই সিনারিও আপনি যদি কাদেসিয়ার প্রান্তরে যান, কাদেসিয়ার প্রান্তরে যে যুদ্ধ হয়েছিল, কাদেসিয়ার প্রান্তরে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতা ছিলেন এবং কাদেসিয়ার প্রান্তরে অমুসলিমদের পক্ষ থেকে পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সেনাপতিদের একজন সেনাপতি রুস্তম এই যুদ্ধে মুসলমানদের অপোজিশন পার্টিকে নেতৃত্ব দিচ্ছিলেন। কাদেসিয়ার যুদ্ধ চার দিন যাবৎ তিন দিন এবং চার রাত স্টেবল থেকেছে। চতুর্থ রাত্রিকে লাইলাতুল হারির উপাধি দেওয়া হয়েছে। এই যুদ্ধেই খাওলা তার চার সন্তানকে হারিয়েছে। তারপরে উনি মহান আল্লাহ তাআলাকে বলেছেন আলহামদুলিল্লাহ, মানে চার সন্তানকে হারানোর পরেও খাওলা একজন মহিলা যার চারটা সন্তান ছিল, যার সন্তানেরা কাদেসিয়ার যুদ্ধে অংশগ্রহণ করেছিল, চারজনের চারজনই শাহাদত বরণ করেছিল, কিন্তু খাওলা তাদের মা এক বিন্দু পরিমাণ অশ্রু তাদের তার চোখ থেকে প্রবাহিত করেন নাই। কেন? কেননা উনি এই যুদ্ধে তার সন্তানদেরকে পাঠিয়েছিলেন ইমানের নেশায়, যে ইমানের বিনিময়ে তারা জানতো যে আমরা শাহাদত বরণ করলে জান্নাতে যাব। এই যুদ্ধগুলো সবই ইমানের বদৌলতেই ছিল। যদি আমরা আরেকটু সামনে আগাই, যদি তৃতীয় ক্রুসেডের কথা বলি, যখন সুলতান সালাউদ্দিন আইয়ুবী হিত্তিনের যুদ্ধের পরে বাইতুল মাকদাস জয় করে ফেললেন, বাইতুল মাকদাস জয় করার পরে পোপ গ্রেগরি উনি তৃতীয় ক্রুসেডের ঘোষণা দিলেন। উনি যখন তৃতীয় ক্রুসেডের ঘোষণা দিলেন তখন সুলতান সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি এবং অন্যান্য খ্রিস্টান রাজ্যগুলো একত্রিত হলো। ইংরাজ ইংল্যান্ডের রাজা রিচার্ড লায়নহার্ট, ফ্রান্সের রাজা ফিলিপ, জার্মানির রাজা ফ্রেডরিক বারবারোসা এবং ইতালিয়ান জেনোয়া এবং ভেনিসের নৌবাহিনী এই যুদ্ধে সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে ছিল। এই যুদ্ধে সালাউদ্দিন আইয়ুবীর সেনাবাহিনীর সংখ্যা হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার, আর অমুসলিম সেনাবাহিনীর সংখ্যা হচ্ছে এক লাখ। শুধু এক লাখ না, চার পাঁচটা দেশের শাসকেরা একত্রিত হয়েছে সালাউদ্দিন আইয়ুবীর সাথে যুদ্ধ করার জন্য। শেষ পর্যন্ত কি হয়েছে? রামাল্লা চুক্তির মাধ্যমে এই যুদ্ধের সমাপ্তি ঘটেছে। রিচার্ড সালাউদ্দিন আইয়ুবীর কাছে রামাল্লার চুক্তি করতে বাধ্য হয়েছেন। এরপরে যদি আমরা বলি যে কনস্টান্টিনোপল, যেটাকে আমরা আজকাল ইস্তাম্বুল বলছি, এই ইস্তাম্বুল একটু হিস্ট্রি বলতে হবে, তাহলে ইস্তাম্বুলের জন্য ইস্তাম্বুলের এই ইতিহাস বুঝতে আমাদের সহজ হবে। ইস্তাম্বুল হচ্ছে এক হাজার বছরের খ্রিস্টান সাম্রাজ্যের রাজধানী। আরেকটু সহজ করে বললে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দুর্গ। মানে আজ থেকে এক হাজার বছর আগে একটা শহর কনস্টান্টিনোপল, যেটাকে ঘেরা আছে তিন স্তরের প্রাচীর দিয়ে। তিন স্তরের প্রাচীর মানে এক একটা প্রাচীরের উচ্চতা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ফুট, আর প্রাচীরের চওড়া হচ্ছে দশ থেকে পনেরো ফুট। দশ থেকে পনেরো ফুট চওড়া, চল্লিশ ফুট উঁচা তিনটা প্রাচীর দিয়ে ঘেরা বাইজেন্টাইনের রাজধানী কনস্টান্টিনোপল বা ইস্তাম্বুল, যার শুধুমাত্র একদিকে মারমার সাগর থেকে বের হয়ে আসা একটা ছোট নদীর মতো একটা শাখা আছে, ক্যানেল আছে, যেটাকে বলা হয় গোল্ডেন হর্ন। এই কনস্টান্টিনোপল বা এই ইস্তাম্বুল জয় করার জন্য মুসলমানেরা কয়বার হামলা করেছে? বারো বার। বারো বার হামলা করেও মুসলমানেরা এই বাইজান্টাইন জয় করতে পারেনি। কে জয় করতে পেরেছিল? যিনি জয় করতে পেরেছিলেন তার নাম ছিল মোহাম্মদ আল ফাতেহ। উনি এই বাইজান্টাইন জয় করেছিলেন। কিভাবে জয় করেছিলেন? ওনার জয়ের ইতিহাস আর এক রকম। তেপ্পান্ন দিন যাবৎ বাইজান্টাইনের এই বাইজান্টাইন সাম্রাজ্যের এই রাজধানী ইস্তাম্বুলকে উনি অবরোধ করে রেখেছিলেন। তেপ্পান্ন দিন তেপ্পান্ন দিন অবরোধ করার পরে এই নগরীর পতন হয়েছে। এই নগরীর পতন করাতে উনি সবচেয়ে যে মিরাক্কেল ভূমিকাটা রেখেছিলেন সেটা কি ছিল? সেটা ছিল যে উনি তিন দিক থেকে ওনার সেনাবাহিনী ঘেরা ছিল, আর এক দিক থেকে নদী পথে গোল্ডেন হর্ন ছিল। কিন্তু গোল্ডেন হর্নে প্রবেশ করা যাচ্ছিল না কেন? ওইটা ইস্তাম্বুল নগরীর ভেতরে গেছে ওই লেকটা, মারমার সাগর হয়ে। তো মারমার সাগরের মুখে চেইন দেওয়া আছে, যেই চেনটা টেনে দিলে জাহাজগুলো আর ঢুকতে পারে না। যতবার মোহাম্মদ আল ফাতেহ এই দিক দিয়ে ঢোকার চেষ্টা করেছে, উনি একবার ঢুকতে পারেন নাই। তখন উনি কি করলেন, রাতের আধারে, পৃথিবীর ইতিহাসে এই এই ঘটনা আর কোনোদিন ঘটে নাই, পৃথিবীর ইতিহাসে এই ঘটনা আর কোনোদিন ঘটে নাই। উনি রাতের আধারে ওনার যত নৌবাহিনীর নৌকা ছিল তার মধ্যে সত্তরেরও অধিক নৌকা পাহাড়ের ওপর দিয়ে, মাটির ওপর দিয়ে, কাঠ বিছিয়ে, আলকাতরা সেইটার উপরে দিয়ে পিচ্ছল করে পাহাড়ের নিচ থেকে নিয়ে নৌকা তুলে গোল্ডেন হর্নের মধ্যে রাতের আধারে নৌকা নামিয়ে দেন। এই দৃশ্য দেখেই মূলত ইস্তাম্বুলের খ্রিস্টানেরা বুঝে ফেলে যে আমাদের পক্ষে এখন আর জয় করা সম্ভব নয়। এই মিরাক্কেল যিনি ঘটিয়েছিল বা যারা ঘটিয়েছিল তাদের হিস্ট্রি কি ছিল? শুধু কি মোহাম্মদ আল ফাতেহ হুট করে এই যুদ্ধ করেছেন? মোহাম্মদ আল ফাতেহের জীবন হিস্ট্রি খুলে দেখেন যে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস সম্পর্কে জানতেন যে ওয়ালা নি'মাল আমিরু আমিরুহা ওয়ালা নি'মাল জাইশু জাইশুহা, কতই না উত্তম আমির ওই আমির যে কনস্টান্টিনোপল জয় করবে, কতই না উত্তম আমির ওই আমির যে ইসলাম, কতই না উত্তম সেনাবাহিনী ওই সেনাবাহিনী যেই সেনাবাহিনী ইস্তাম্বুল জয় করবে। এটা মোহাম্মদ আল ফাতেহ জানতেন, এটা ওনার জীবনের একটা লালনা ছিল, একটা স্বপ্ন ছিল, এটা উনি ওনার ঈমান থেকে অর্জন করেছেন। এবং উনি ইস্তাম্বুল জয় করার জন্য দীর্ঘ প্রস্তুতি নিয়েছেন। দীর্ঘ প্রস্তুতি নেওয়ার পরে উনি কাদেরকে জয় করেছেন? পৃথিবীর ইতিহাসের এক হাজার বছরের রোমান সাম্রাজ্যের রাজধানীকে জয় করেছেন, যেটা জয় করা ইম্পসিবল ছিল, অসম্ভব ছিল। শুধুমাত্র ইমানি শক্তির কারণে এই যুদ্ধে মুসলমানরা তেপ্পান্ন দিন অবরোধ করে রেখেছে এবং তারপরে জয় ছিনিয়ে নিয়ে এসেছে। আমি যদি আমার ঘটনাগুলোকে এখন সারমর্ম করে নিয়ে আসতে চাই, তাহলে আমরা দেখব যে আমরা যে যুদ্ধগুলো দেখেছি, কিছু যুদ্ধ এরকম ছিল যেগুলোতে মুসলমানদের সক্ষমতা থাকার পরেও মুসলমানরা পরাজিত হয়েছে। আর কিছু যুদ্ধ আমরা এরকম দেখেছি যেইটাতে মুসলমানদের সক্ষমতা না থাকার পরেও মুসলমানেরা জয়লাভ করেছে। কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা বিচলিত হয়ো না, চিন্তিত হয়ো না, জেনে রাখো যে তোমরাই বিজয়ী হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। এখন মুমিন যদি হই তাহলে জয় আসবে। এখন আমি এবং আপনি পূর্ণ মুমিন কিনা, এইটা হচ্ছে প্রশ্ন। কেননা প্রযুক্তি দিয়ে আপনি যদি বলেন যে আমি প্রযুক্তি দিয়ে আমেরিকার বিরুদ্ধে লড়াই করব, প্রযুক্তি অর্জন করতে পাঁচশো বছর লাগবে, তাহলে পাঁচশো বছর আপনি ঘুমাবেন? এই পাঁচশো বছরে আমেরিকা কোথায় যাবে আর আপনি কোথায় যাবেন? তাহলে যুদ্ধ হবে কিসের ভিত্তিতে? যুদ্ধ হবে আপনার যে সক্ষমতা আছে সেই সক্ষমতার উপর ভিত্তি করেই ইমানের বলিয়ানে যুদ্ধ হতে হবে।
ঈমান যত শক্তিশালী হবে, ঈমান যত পাওয়ারফুল হবে, আপনার বিরোধী দল তত বেশি দুর্বল হবে। আপনার ঈমান বাড়তে থাকলে আল্লাহ তাআলা বিরোধী বাহিনীকে দুর্বল করে দিতে থাকবেন। আর আপনার ঈমান যদি কমতে থাকে, আপনার ঈমান যদি ডাউনফল হতে থাকে, তাহলে আপনার বিরোধী শক্তি তত বেশি শক্তিশালী হবে। মানে আজকে যদি আমরা বাংলাদেশিরা মনে করি, আজকে যদি আমরা আরব বিশ্ব মনে করি যে আমরা আমেরিকাকে আজ থেকে একশো বছর পরে পতন ঘটাতে চাই, তাহলে আমাদের সবার আগে যে জিনিসটা বৃদ্ধি করতে হবে সেটা হচ্ছে আমাদের ইমানি শক্তি বাড়াতে হবে। আমাদের ইমানি শক্তি যত বাড়বে, আল্লাহ তাআলার দয়ায় অপোজিশন পার্টি তত বেশি দুর্বল হবে। এবং তারা দুর্বল না হলে তো আমাদের জয়ের কোনো রাস্তা নাই, কোনোদিন রাস্তা উন্মুক্তও হবে না। যেমন মহান আল্লাহ তাআলা বলছেন যে ইন ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম। যদি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দিতে চান তাহলে তোমরা বিজয়ী, আর যদি তোমাদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করতে চান তাহলে তোমাদেরকে বিজয় করার কেউ নাই। মানে কি? মানে হচ্ছে আমাদেরকে ঈমানে বলিয়ান হতে হবে, ঈমান শক্তি করতে হবে। ঠিক আছে, আপনার আরো একটা প্রশ্ন থাকতে পারে যে মহান আল্লাহ তাআলা বলছেন ওয়াইদ্দু লাকুম মাস্তাতাতুম, যে তোমরা সাধ্য মতো সক্ষমতা অর্জন করো। আচ্ছা, সাধ্য মতো সক্ষমতা অর্জন করা কিসের সক্ষমতা? সাধ্যমতো সক্ষমতা অর্জন করা অবশ্যই সামরিক খাতে সক্ষমতা অর্জন করা, অবশ্যই প্রযুক্তিতে সক্ষমতা অর্জন করা, আর ইমানে ডাউন হয়ে যাওয়া। আমি মনে হয় আমার প্রশ্ন বুঝাতে পারিনি। আপনি যেই আয়াতের উপর ভিত্তি করে বলছেন যে ওয়াইদ্দু লাকুম মাস্তাতাতুম, অথবা যে আয়াতে মহান আল্লাহ তাআলা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন, সেই প্রস্তুতি নেওয়ার মানে কি এইটা যে আমি যুদ্ধ বিমান তৈরি করব, আমি ডিফেন্স সিস্টেমকে উন্নত করব, আমার এআই প্রযুক্তিকে বাড়াবো, আর ইমান ডাউন হতে থাকবে? আপনার ইমান যদি তলানিতে থাকে আর আপনার সক্ষমতা যদি সক্ষমতার শীর্ষ চূড়ায় থাকে, তথাপিও আপনি জয় ছিনিয়ে আনতে পারবেন না। আপনাকে জয় ছিনিয়ে আনতে হলে আপনার সক্ষমতার পাশাপাশি আপনার ইমানের পাওয়ারকে বাড়াতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। সম্মানিত উপস্থিতি, আমি এই সংক্ষিপ্ত জুমার খুতবায় আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে আমি যে পাওয়ার দিতে, যেই বার্তাটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের জন্য একসাথে এখন অনেকগুলো কাজ, ঘুমানোর কোনো রাস্তা আমাদের কাছে নেই। আমাদের প্রথম কাজ আমাদের ইমানি শক্তি বৃদ্ধি করা। এই ইমানি শক্তি বৃদ্ধির সাথে আমাদের কাজ হচ্ছে প্রযুক্তিগত বিষয়গুলোতে মুসলিম বিশ্বকে উন্নত হওয়ার চেষ্টা করা, উন্নত করার চেষ্টা করা, নিজেদেরকে উন্নত করার চেষ্টা করা। এই উন্নত করার দাওয়াত, ইমানি শক্তিকে বৃদ্ধি করার দাওয়াত সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছানোই হচ্ছে আমাদের জিম্মেদারি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، يا عباد الله، إن الله وملائكته يصلون على النبي فصلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، ودمر أعداء الدين، واخذل الكفرة والفجرة والمشركين. اللهم انصر المسلمين في كل البلاد، اللهم احفظ بلادنا وبلاد المسلمين، اللهم احفظ حدودنا وحدود بلاد المسلمين.